আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাথায় রাখবেন, একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যার মতো।
মাথায় রাখবেন, একজন মেয়ে হচ্ছে বাবার কাছে রাজকন্যা।
একটা ফ্যামিলির সবচাইতে আদরের যে মানুষটা, তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে।
একটা ফ্যামিলির সবচেয়ে আদরের যে মানুষটা, তার নাম হচ্ছে বাড়ির একজন মেয়ে।
বাড়ির একটা মেয়ে যে কি আদর পায়, কি সোহাগ পায়, কি ভালোবাসা পায়, এটা আসলে বলে বোঝাবার মতো কোনো কোনো ক্ষমতা আমার কাছে নেই।
বাড়ির একটা মেয়ে যে আদর পায়, সোহাগ পায়, ভালোবাসা পায়, এটা আসলে বলে বোঝার মতো ক্ষমতা আমার কাছে নেই।
মাথায় রাখবেন, বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, বাবা মায়ের পরে সবচেয়ে বড় দায়িত্ব একজন মেয়ের ব্যাপারে পালন করবে তার স্বামী, ঠিক কিনা বলেন?
এখন স্বামীকে বুঝতে হবে যে আসলে বউ আমার কি চায়, বউ এর এক্সপেকটেশনটা আসলে কি।
এখন স্বামীকে বুঝতে হবে যে আসলে বউ আমার কি চায়, বউ এর এক্সপেকটেশনটা আসলে যদি আপনি আপনার বউয়ের চাহিদা না বোঝেন, যদি আপনি আপনার বউয়ের মেন্টালিটি না বোঝেন, তার পার্সোনালিটি না বোঝেন, তার এক্সপেকটেশন না বোঝেন, তার কখন কি দরকার, কেমন করে দরকার, কি প্রয়োজন, এটা যে স্বামী বুঝতে পারে না, সেই স্বামী কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি হতে পারে না, ঠিক কিনা বলেন?
যদি আপনি আপনার বউয়ের চাহিদা না বোঝেন, যদি আপনি আপনার বউয়ের মেন্টালিটি না বোঝেন, তার পার্সোনালিটি না বোঝেন, তার এক্সপেকটেশন না বোঝেন, তার কখন কি দরকার, কেমন করে দরকার, কি প্রয়োজন, এটা যে স্বামী বুঝতে পারে না, সেই স্বামী কখনো তার ম্যারিড লাইফে হ্যাপি হতে পারে না, ঠিক কিনা বলেন? সর্বদা মাথায় রাখবেন, একজন আদর্শবান স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেডিসিন নেই।
সর্বদা মাথায় রাখবেন, আদর্শবান স্ত্রীর জন্য, ওয়াইফের জন্য আসলে ভালোবাসার উপরে আর কোনো মেয়ে আদর্শবান স্ত্রী এটাই চায় আমার স্বামী আমাকে ভালোবাসে, স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটায়।
একজন আদর্শবান স্ত্রী জাস্ট এটাই চায় যে দিন শেষে আমার স্বামী আমাকে ভালোবাসুক, দিন শেষে আমার স্বামী আমার সঙ্গে একটা সুন্দর সময় কাটাক। মাথায় রাখবেন, নারীদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন বড্ড যত্ন করে।
মাথায় রাখবেন, নারীদের আল্লাহ তাআলা বানিয়েছেন বড্ড যত্ন, নারীদের হৃদয়টা আল্লাহ তাআলা অনেক কমল করেছেন, অনেক কোমল হৃদয়, এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায়, এই হৃদয়টা যত্ন চায়, আদর চায়, সময় চায়।
নারীদের হৃদয়টা আল্লাহ তাআলা অনেক কোমল করেছেন, অনেক কোমল হৃদয়, এটা সফট হার্ট। এবং এই হৃদয়টা শুধুমাত্র ভালোবাসা চায়, এই হৃদয়টা জাস্ট একটু যত্ন চায়, আদর চায়, একটু সময় চায়। অতএব একজন হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন, এই ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার।
অতএব হাজবেন্ড হিসেবে আপনার জানা উচিত যে আপনি যে আপনার ওয়াইফকে ভালোবাসেন, এই ভালোবাসা তার সামনে প্রকাশ করার দরকার।
বলেন তো সবাই, আছে না নাই?
সবাই আছে না নাই?
এটা বড্ড প্রয়োজন। চার মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার happy married life lead করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি যে তোমার বউকে ভালোবাসো এ কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবে না।
মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওনার সন্তানকে বলেছিলেন, তুমি যদি তোমার ম্যারিড লাইফ লিড করতে চাও, সাংসারিক জীবনে সুখী হতে চাও, তুমি যদি তোমার বউকে ভালোবাসো, এই কথা প্রকাশ করতে কখনো কার্পণ্য করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? তো এটা দরকার, এটা বুঝতে হবে।
এটা দরকার, এটা বুঝতে হবে।
মাথায় রাখবেন, যেই মেয়ে ভালোবাসা চায় না, জাস্ট টাকা চায়, বাড়ি চায়, চাই চাই স্বভাব, ডিমান্ডি স্বভাব, এই মেয়ে যাই হোক আর না হোক, এই মেয়ে আদর্শবান স্ত্রী কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, ভালোবাসা চায় না, টাকা চায়, বাড়ি চায়, চাই চাই স্বভাব, ডিমান্ড স্বভাব, এই যাই হোক আর না হোক, আদর্শবান কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন?
তো বউয়ের জন্য ভালোবাসার রোল প্লে করবেন।
তো বউয়ের জন্য ভালোবাসার রোল প্লে বউয়ের সামনে বোঝাবেন, আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই এবং আমার অন্য আর কেউ, ঠিক কিনা
বউয়ের সামনে বোঝাবেন যে আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে একজনই বুঝি, এবং সে একজনটা আমার বউ, অন্য আর কেউ নয়, ঠিক কিনা বলেন?
বলে সরকার যাবে, সরকার আসবে, আর আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, তার নামই হচ্ছে আমার, ঠিক কিনা?
সরকার যাবে, সরকার আসবে, বাট আমার লাইফে সরকার একটাই ছিল, একটাই আছে, একটাই থাকবে, আর তার নামই হচ্ছে আমার বউ, ঠিক কি না? এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করার একটা নমুনা।
এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করার একটা নমুনা।
এবং আমি আর একটা কথা বলতে চাই, যেই মেয়েদের মাঝে, এটা আমি বলতে খুব ইতস্ত বোধ করছি, I am feeling so shy, but I think this is my responsibility that I should talk about on this matter, and I must have to be clear on it.
এবং আমি আরেকটা কথা বলতে চাই, যেই মেয়েদের মাঝে, এটা আমি ইতস্ত বোধ করছি, shy, but I think this is my responsibility that I should talk about on and I must have to be clear on it.
ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন যে আপনি যদি বুঝে ফেলেন যে আপনার ওয়াইফ আসলে ভালোবাসার পাগল নয়, টাকার পাগল, বিশ্বাস করেন একজন হাজবেন্ড যখন বুঝে ফেলে যে আমার ওয়াইফটা টাকা চায়, গাড়ি চায়, লাক্সারি লাইফ লিড করতে চায়, শপিংয়ের পাগল, আসলে তার কাছে ভালোবাসা, ফিলিংস, ইমোশন তার কোনো মূল্য নেই।
ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন আপনি যে আপনার ওয়াইফ আসলে ভালোবাসার পাগল নয়, টাকার পাগল, বিশ্বাস করেন একজন হাজবেন্ড বুঝে ফেলে যে আমার ওয়াইফটা টাকা চায়, গাড়ি চায়, লাক্সারি লাইফ করতে চায়, শপিং এর পাগল, আসলে তার কাছে ভালোবাসা, তার কোনো মূল্য নেই।
মাথায় রাখবেন, পুরুষ এটা বোঝার পর থেকে পুরুষ চাই বিশাল পীর হোক, পুরুষ চাই বিশাল বড় হুজুর হোক, যত বড়ই হোক না কেন, পুরুষ যখন বোঝে আমার বউ ভালোবাসার প্রতি নয়, টাকার প্রতি আসক্ত, পুরুষ তার বউকে চুল পরিমাণ আর কখনো ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, এটা বোঝার পর থেকে পুরুষ চাই বিশাল পীর হোক, পুরুষ চাই বিশাল বড় হুজুর হোক, যত বড়ই হোক না কেন, যে আমার বউ ভালোবাসার টাকার প্রতি আসক্ত, চুল পরিমাণ আর কখনো ভালোবাসা কিনা বলে।
এই জন্য মেয়েদেরকে বলবো, ভালোবাসার এক্সপেকটেশন রাখবেন।
এই জন্য মেয়েদেরকে বলবো, ভালোবাসার এক্সপেকটেশন রাখবে, টাকা পয়সা যাবে আসবে, ভালোবাসাই হচ্ছে চিরস্থায়ী, কিনা বলে।
টাকা পয়সা তো যাবে আসবে, ভালোবাসাই হচ্ছে চিরস্থায়ী বিষয়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা যুবককে তার স্ত্রীকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
একটা যুবক তার স্ত্রীকে মন থেকে ভালোবাসার তৌফিক দান করুন, আমি।
দুই নাম্বার, একজন ওয়াইফ চায় আমার হাজবেন্ড হবে most caring, most loving and the responsible man.
দুই নাম্বার, ওয়াইফ আমার husband হবে most loving and একজন স্বামীর সবচেয়ে বড় রোল হচ্ছে তার স্ত্রীর জন্য দায়িত্বশীল আচরণ, যত্নশীল আচরণ করা।
একজন স্বামীর সবচেয়ে বড় রোল হচ্ছে তার স্ত্রীর জন্য দায়িত্বশীল আচরণ করা, যত্নশীল আচরণ করা। বউয়ের কখন প্রয়োজন, কি প্রয়োজন, বউ আমাকে বলতে হবে না, বউ বলার পূর্বেই আমি এটা প্রোভাইড করব।
বউয়ের কখন প্রয়োজন, কি প্রয়োজন, বউ আমাকে বলতে হবে না, বলার পূর্বেই প্রোভাইড তার বলার যখন আমি দিয়ে দিব তখন এটা প্রমাণ করবে যে আমি জাস্ট হাজবেন্ড নই, আমি একজন দায়িত্বশীল, কিনা বলেন?
তার বলার পূর্বে যখন আমি দিয়ে দিব তখন এটা প্রমাণ করবে যে আমি জাস্ট হাজব্যান্ড নই, আমি একজন দায়িত্বশীল স্বামী, ঠিক কিনা বলেন? অনেক স্বামী আছে দেখবেন বিয়ের পরে বউকে ফেলায় রেখে দেয়, খোঁজ নাই, খবর নাই, কি লাগবে, কি প্রয়োজন।
অনেক স্বামী আছে দেখবেন বিয়ের পরে বউকে ফেলায় রেখে খোঁজ নাই, খবর নাই, কি লাগবে, কি প্রয়োজন।
ইভেন আমার কাছে এমন রিপোর্টও আছে, মাসের পরে মাস বউকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেওয়া দূরের কথা, বেঁচে আছে না মরে গেছে তাও জানে না।
আমার কাছে এমন রিপোর্টও আছে, মাসের পরে মাস বউকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেওয়া দূরের কথা, বেঁচে আছে না মরে গেছে তাও জানে, অথচ স্বামী এখনো অটুট বৈধ হালাল আছে, খোঁজ বাংলাদেশে এরকম অনেক সংসার আছে যে সংসারটা জাস্ট সামাজিকভাবে টিকে আছে, চার চার দেওয়ালের মাঝখানে স্বামীর হৃদয়ে বউয়ের জন্য ভালোবাসা, বউয়ের হৃদয়ে স্বামীর জন্য ভালোবাসা নাই, যা সমাজের দিকে তাকিয়ে, বাচ্চার দিকে তাকিয়ে হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক যা নামে টিকে আছে, কাজে তার কিনা বলেন?
অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক এখনো অটুট আছে, বৈধ আছে, হালাল আছে, কিন্তু খোঁজ খবর নেই। বাংলাদেশে এরকম অনেক সংসার আছে যে সংসারটা জাস্ট সামাজিকভাবে টিকে আছে, জাস্ট চার দেওয়ালের মাঝখানে থাকে। স্বামীর হৃদয়ে বউয়ের জন্য ভালোবাসা নাই, বউয়ের হৃদয়ে স্বামীর জন্য ভালোবাসা নাই, যা সমাজের দিকে তাকিয়ে, বাচ্চার দিকে তাকিয়ে হাজারো স্বামী স্ত্রীর সম্পর্ক জাস্ট নামে টিকে আছে, কাজে তার কোনো অস্তিত্ব নাই, ঠিক কিনা বলেন? সো আপনি এমন হাজবেন্ড হবেন না যে হাজবেন্ড জাস্ট নামে হাজবেন্ড, আর আপনি হবেন সেই স্বামী, আপনি হবেন সেই হাজবেন্ড যে হাজবেন্ডের অস্তিত্ব তার ওয়াইফের জীবনে এমন হবে, যদি হাজবেন্ড জাস্ট কয়েকটা ঘন্টার জন্য গায়েব হয়ে যায়, তবে ওয়াইফ যেন রিয়েলাইজ করতে পারে আমার স্বামী ছাড়া আমার জীবনটা এক পয়সার কোনো মূল্য নেই, ঠিক কিনা বলেন?
আপনি এমন হাজবেন্ড হবেন না যে হাজবেন্ড নামে, আর আপনি হবেন সেই স্বামী, আপনি হবেন সেই হাজবেন্ড, হাজবেন্ডের অস্তিত্ব তার ওয়াইফের জীবনে এমন হবে হাজবেন্ড কয়েকটা ঘন্টার জন্য গায়েব হয়ে যায়, তবে ওয়াইফ যেন রিয়েলাইজ করতে পারে স্বামী ছাড়া আমার জীবনটা এক পয়সার কিনা Must have to be like that.
You must have to be like that. You must have to be like that.
Must have to be like that.
এমন স্বামী হতে পারলে দুনিয়ায়ও দাম আছে, আল্লাহর কাছেও দাম আছে।
এমন স্বামী হতে পারলে দুনিয়ার দাম আছে, আল্লাহর কাছে দাম।
এমন অনেক স্বামী আছে দেখবেন যে ওই স্বামী বাসায় না থাকলে ওয়াইফ খুশি হয়।
এমন অনেক স্বামী আছে দেখবেন যে ওই স্বামী বাসায় না থাকলে ওয়াইফ রাগ করবেন না, আমার এটা বাস্তব।
রাগ করবেন না আমার কথা, এটা বাস্তব কথা বলছি। এমন অনেক স্বামী আছে যে স্বামী কথা কম বললেই ওয়াইফ খুশি হয়, কারণ ওয়াইফ জানে এই স্বামী বাসায় আসলে জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, গায়ে হাত তুলবে।
এমন অনেক স্বামী আছে যে স্বামী কথা কম বললেই ওয়াইফ, ওয়াইফ জানে এই স্বামী বাসায় আসলে জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, গায়ে হাত তুলবে।
ইভেন অনেক ওয়াইফ তো দোয়া করে যে আল্লাহ স্বামী যেন বাসায় ফিরে না আসে, বাসায় না আসে।
ইভেন অনেক ওয়াইফ দোয়া করে যে আল্লাহ স্বামী যেন বাসায় ফিরে বাসায় না।
এটা এই জন্য নয় যে সে স্বামীকে ভালোবাসে না, এটা এই জন্য কারণ তার স্বামী এটা কোনো মানুষের বাচ্চা না, এটা জানোয়ারের বাচ্চা, ঠিক কিনা বলেন?
এটা এই জন্য নয় স্বামীকে ভালোবাসে না, এটা এই জন্য কারণ তার স্বামী এটা কোনো মানুষের বাচ্চা না, এটা জানোয়ার কিনা বলেন।
এরকম অনেক স্বামী আছে, এটা আপনি জানেন না, অনেক স্বামী আছে।
অনেক অনেক স্বামী হিসেবে you must have to be responsible, must have to be caring.
এজন্য স্বামী হিসেবে you must have to be responsible, you must have to be caring. যত্নশীল পুরুষ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে দামি পুরুষ।
যত্নশীল সবচেয়ে দামি একজন আদর্শবান টাকাওয়ালা পুরুষের বড় পুরুষের চাইতে যত্নশীল পুরুষের দাম হাজার লক্ষ কোটি গুণ বেশি।
একজন আদর্শবান স্ত্রীর কাছে টাকাওয়ালা পুরুষের চাইতে, বড়লোক পুরুষের চাইতে যত্নশীল পুরুষের দাম হাজার লক্ষ কোটি গুণ বেশি। কারণ একজন আদর্শবান স্ত্রী জানে যে টাকাওয়ালার কাছে আমি হয়তোবা ভালোবাসার মূল্য নাও পেতে পারি, বাট যে যত্নশীল সে আমার ভালোবাসা, আমার যত্ন, আমার আদর, আমার মায়া, আমার যে এক্সপেকটেশন সেটাকে এত ভ্যালিউ দিবে, তার কাছে থাকলে এটা আমি ফিল করতে পারবো আমি কোনো সাধারণ নারী নই, আমি একজন প্রিন্সেস, আমি তার জন্য একজন রাজকন্যা, ঠিক কিনা বলেন?
কারণ একজন আদর্শবান স্ত্রী জানে যে টাকাওয়ালার কাছে আমি হয়তো বা ভালোবাসার মূল্য নাও পেতে পারি, বাট যে যত্নশীল সে আমার ভালোবাসা, আমার যত্ন, আমার আদর, আমার আমার এক্সপেকটেশন এত ভ্যালিউ দিবে, তার কাছে থাকলে এটা আমি ফিল করতে পারবো আমি কোনো সাধারণ নারী নই, আমি একজন প্রিন্সেস, আমি তার রাজকন্যা, ঠিক কিনা বলে?
She will feel like this, she will feel like that. So এজন্য রেসপন্সিবল হবেন, যত্নশীল হবেন।
এই জন্য রেসপন্সিবল হবে, যত্নশীল হবে।
যত্নশীল যে পুরুষ নয়, দায়িত্ব নেওয়ার ক্ষমতা যার মাঝে নেই, সে ম্যান নয়, সে একজন বয়।
যত্নশীল নয়, দায়িত্ব নেওয়ার ক্ষমতা যার মাঝে নেই ম্যান নয়, আর বয়দের জন্য বিয়ে নয়, বিয়ে হচ্ছে পুরুষদের জন্য।
আর বয়দের জন্য বিয়ে নয়, বিয়ে হচ্ছে ফর the man, পুরুষদের জন্য। অতএব আজ থেকে আমরা নিয়ত করলাম আমরা কখনো আমাদের লাইফে ইররেসপন্সিবল হব না, আমরা সবাই রেসপন্সিবল হব, দায়িত্বশীল হব।
আজকে আমরা নিয়ত করলাম আমরা কখনো আমাদের লাইফে ইররেসপন্সিবল হব না, আমরা সবাই রেসপন্সিবল হব, দায়িত্বশীল হব।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তিন নাম্বার, এই পয়েন্টটা মাথায় রাখবেন, একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না।
এই পয়েন্টটা মাথায় রাখবেন, একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইতে পারবে না, সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না।
সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না। আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দিবেন, কম হোক বেশি হোক মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন।
আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচ কম হোক medium হোক, as much as you can, যা আছে তা এক হাজার বড় লোক আপনি দশ হাজার দিবেন, হাত খরচ টাকা দিবেন, তার দরকার।
এক হাজার দিবেন, দুই হাজার দিবেন, বড়লোক আপনি দশ হাজার দিবেন, হাত খরচের টাকা দিবেন, তার দরকার আছে এটা। অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে, এটা নামই হচ্ছে ওয়াইফ, ঠিক কিনা বলেন?
অনেক সময় আপনার দেওয়া হাত টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা আপনার ওয়াইফ আপনার সাহায্য করবে, এটা নামই হচ্ছে কিনা বলেন।
একটা কথা আপনারা রিয়েলাইজ করেছেন কিনা দেখেন, আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা।
একটা কথা আপনারা রিয়েলাইজ করেছেন, আমরা নামে যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি, আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনের সবচেয়ে বিরক্তিকর জিনিস, বাস্তবতা হচ্ছে এটা মুখের কথা।
আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনের সবচাইতে বিরক্তিকর জিনিস, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা। বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন?
বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন খুঁজে পাওয়া যায় কিনা
তা আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন, এটা আপনার জন্য লাভ, তার জন্য লাভ।
টাকা দেন, আপনার জন্য লাভ, তার জন্য লাভ।
কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে।
কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে?
অতএব ব্যক্তিত্ববোধ হচ্ছে দিবেন।
ব্যক্তিত্ব হচ্ছে দিবেন।
আচ্ছা, আমি বলছি না লাখ টাকা দিবেন, আমি বলছি দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, বাট তাকে একটা হাত খরচ দিবেন।
বলছি না লাখ টাকা, দেন, এক হাজার দেন, তাকে খরচ দিবেন।
কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে।
কারণ আপনার ঘরে আসার পূর্বে বাবা রাজকন্যা ছিল, তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এটা খেয়াল রাখবেন। হাত খরচের টাকা দিবেন বউকে, চিপটামি করবেন না।
খেয়াল রাখবেন, হাত টাকা দিবেন আমি করবেন না।
অনেক স্বামী আছে, হ্যাঁ এক নাম্বার হারকিপটা, হেবারার সব জায়গা টাকা বের হয়, আর বউ চাইলে বাহানা শুরু হয়ে গেল, আর এই সমস্যা ওই সমস্যা, मैं গরিব হুঁ, मैं বহুত গরিব হুঁ।
অনেক স্বামী আছে, হ্যাঁ এক নম্বর হার, এবার সব জায়গায় টাকা বের হয়, আর বউ চাইলে আরে मैं গরিব বহুত হ্যাঁ আমি গরিব, আমার মতো গরিব কেউ নাই, জঙ্গলে আমার বাড়ি, আমার টাকা বউয়ের বেলায় বোনের বেলায় টাকা, মায়ের বেলা টাকা, বাপের বেলা টাকা আরো বেশি, সবার জন্য টাকা বের হয়, বউয়ের জন্য পয়সা বের হয়।
হ্যাঁ, আমি গরিব, বাপ গরিব, দাদা গরিব, আমার মতো গরিব এই দুনিয়াতে কেউ নাই। জঙ্গলে আমার বাড়ি, আমার কোনো টাকা পয়সাই নাই। বউয়ের বেলায় চিপটা হয়, বোনের বেলা টাকা বের হয়, মায়ের বেলা টাকা বের হয়ে যায়, বাপের বেলা টাকা আরো বেশি বের হয়, সবার জন্য টাকা বের হয়, বউয়ের জন্য দুই পয়সা বের করতে চায় না। এরকম স্বামী আছে না নাই বলেন?
আপনারা নাই বলেন?
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয়।
বউয়ের জন্য আল্লাহ রিজিকে বরকত, বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে।
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে। বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে।
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে বরকত দ্বারা বাংলা কোনো সময়
বাংলা পড়েন সবাই। এর জন্য বউকে হাত খরচ দিবেন।
হাত খরচ দিবেন।
আর একটা পয়েন্ট মাথায় রাখবেন, ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে।
আর একটা পয়েন্ট মাথায় রাখবেন, ওয়াইফের প্রতি অনেস্ট লয়াল হতে হবে।
সত্য কথা কি জানেন, পুরুষদের মন এক নারীতে আসক্ত হওয়া খুব বড় বিগ চ্যালেঞ্জ।
জানেন, পুরুষদের এক নারীতে আসক্ত হওয়া দিক, কারণ যে পুরুষদের জন্য সত্তর হাজার হুর থাকবে, দুনিয়ায় এক নারীতে আসক্ত হবে ঠিক কিনা বলেন?
কেন জানেন? কারণ যে পুরুষদের জন্য জান্নাতে সত্তর হাজার হুর থাকবে, সেই পুরুষ দুনিয়ায় এক নারীতে আসক্ত হবে কেমন করে? ঠিক কিনা বলেন? এটাই বাস্তব। আমি সেদিন একটা বয়ান শুনছিলাম, নাম হচ্ছে Junaid Jamshed, was a singer in Pakistan, then he became Islamic scholar, Islamic দায়ী।
এটাই বাস্তব। আমি একটা বয়ান শুনছিলাম, নাম Junaid singer in Pakistan, Islamic scholar, Islamic দায়ী।
তো তিনি বললেন যে এক লোক আমাকে বলছে যে ইনসান, I mean मर्द जो होता है वो सिर्फ एक लड़की की तरफ एडिक्टेड क्यों नहीं हो सकता?
এক লোক আমাকে বলছে, इंसान मर्द जो होता है सिर्फ एक लड़की की तरफ क्यों नहीं?
প্রশ্ন হচ্ছে যে আচ্ছা বলেন তো, একজন পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না কেন?
প্রশ্ন আচ্ছা বলেন তো, একজন পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না কেন?
তো উনি জবাব দিয়েছিলেন, খুব অসাধারণ একটা জবাব দিয়েছিলেন।
জবাব একটা জবাব যে जहां पे मर्द को जन्नत में सत्तर हजार हूरें मिलेंगे, उसके पास जन्नत सत्तर हजार हूरें होंगे,
উনি বললেন যে जहां पे मर्द को जन्नत में सत्तर हजार हूरे मिलेंगे, तो जिसके पास जन्नत में सत्तर हजार हूरे होंगे वो, वो एक लड़की से कैसे गुजारा कर सकता है?
कैसे गुजारा कर सकता?
তো যার জান্নাতে সত্তর হাজার হুর আছে, সে একটা মেয়ে দিয়ে কেমনে চলবে?
সত্তর হাজার হুর আছে, একটা মেয়ে দিয়ে কেমনে চলবে?
তো বাস্তবতা হচ্ছে এই পুরুষ যতই বলুক এটাই পারফেক্ট, এটাই চাই, এটার প্রতি আসক্ত, বাট পুরুষের চোখ আর পুরুষের মন আসলে সহজে এক নারীতে আসক্ত হতে পারে না।
বাস্তবতা হচ্ছে যতই এটাই পারফেক্ট, এটাই চাই, এটার প্রতি আসক্ত। পুরুষের চোখ আর পুরুষের মন আসলে সহজে এক নারীতে কিনা বলে?
ঠিক কিনা বলেন? This is the character of man.
This is the character of man.
এটা হচ্ছে পুরুষের স্বভাব, এটা পুরুষের ন্যাচার।
এটা হচ্ছে পুরুষের স্বভাব, এটা পুরুষের নেচার।
এর মানে যে পুরুষ খুবই খারাপ তা নয়, পুরুষের ন্যাচারটাই হচ্ছে এরকম।
এর মানে যে খুবই খারাপ তা নয়, নেচারটাই হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
তাহলে ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হতে হবে।
তাহলে ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল যে স্বামী গাদ্দার, বেঈমান, হয়তোবা সে সাময়িকভাবে জিতে যাবে, হয়তোবা সে সাময়িকভাবে বিজয় অর্জন করবে, মাথায় রাখতে হবে যে অনেস্ট লয়াল না, তার জন্য পৃথিবীর কোথাও সম্মান নাই, সুখ নাই, শান্তির সন্ধান কিনা বলে।
যে স্বামী গাদ্দার, যেই স্বামী বেঈমান, হয়তোবা সে সাময়িকভাবে জিতে যাবে, হয়তোবা সে সাময়িকভাবে বিজয় অর্জন করবে, বাট মাথায় রাখতে হবে যে অনেস্ট না, যে লয়াল না, তার জন্য পৃথিবীর কোথাও সম্মান নাই, সুখ নাই, শান্তির সন্ধান সে খুঁজেই পাবে না। ঠিক কিনা বলেন? এজন্য আমার প্রিয় ভাইরা, be honest and loyal to your wife.
আমার ভাইরা, be honest and loyal to your wife.
আর একটা বিষয় খেয়াল করেন, নবীজি কতটা লয়াল ছিলেন, এটা অনেকে আমরা ভুল ব্যাখ্যা করি।
আর একটা বিষয় খেয়াল করুন, নবীজি কতটা লয়াল, এটা অনেকে আমরা ভুল ব্যাখ্যা ভুল ব্যাখ্যা কেমন খুব খেয়াল করবেন।
ভুল ব্যাখ্যা কেমন করে খুব খেয়াল করবেন এই পয়েন্টটা। আমরা চার বিয়ের কনসেপ্টকে in a wrong way highlight করি।
আমরা চার বিয়ের কনসেপ্টকে wrong way হাইলাইট।
ইভেন বেশিরভাগ ক্ষেত্রে চারটা বিয়ে করা, আমার কথা রাগ করবেন না, বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ চারটা বিয়ে করতে চায় কোনো অসহায় মেয়েকে সাহারা দেওয়ার জন্য নয়, বরং বেশিরভাগ পুরুষ চারটা বিয়েকে সুন্নত হিসেবে খুবই স্ট্রংলি রিপ্রেজেন্ট করে।
বেশিরভাগ ক্ষেত্রে চারটা বিয়ে করা, আমার কথা রাগ করবেন না, বেশিরভাগ ক্ষেত্রে চারটা বিয়ে করতে চায় কোনো অসহায় মেয়েকে সাহারা দেওয়ার জন্য নয়, বরং বেশিরভাগ চারটা বিয়েকে হিসেবে
It's জাস্ট because তার নারীর প্রতি জাস্ট অ্যাট্রাকশন আছে এবং কোনো অসহায় নারীকে নয়, বিধবা নারীকে নয়, ডিভোর্সি নারীকে নয়, বরং পুরুষ চারটা বিয়ে করতে চায় বেশিরভাগ ক্ষেত্রে মনের খাহেশাত মেটাবার জন্য।
করে just because তার নারীর প্রতি জাস্ট অ্যাট্রাকশন আছে, অসহায় নারীকে নয়, বিধবা নারীকে নয়, নারীকে নয়, বরং চারটা বিয়ে করতে চায় বেশিরভাগ ক্ষেত্রে মনের খায়েশাত মেটাবার না বলে।
ঠিক কিনা বলেন? I don't measure everyone equally.
Don't measure everyone equally.
আমি সবাইকে একই পাল্লায় মাপছি না, but maximum people they are like that.
সবাই একই পাল্লায় মাপছে না, but maximum they are like that.
কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা বলি যে নবীজি এগারোটা বিয়ে করেছে, আমি কেন বিয়ে করতে পারবো না অনেক অনেক বেশি?
আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা এগারোটা বিয়ে করেছে, আমি কেন বিয়ে করতে পারবো না অনেক বেশি।
আপনি করেন তাতে আপত্তি নেই, আপনি করেন তাতে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু কথা বুঝতে হবে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা অনেস্ট ছিলেন, এতটা লয়াল ছিলেন, নবীর এতটা বিশ্বস্ত মানুষ ছিলেন।
আপনি করেন তাতে আপনি করেন তাতে আমার কোনো অবজেকশন নেই। কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা অনেস্ট, এতটা লয়াল, এতটা বিশ্বস্ত মানুষ, বিশ্বাস করেন যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত, তার অনেস্ট, তার সততার, তার চরিত্রের, তার আখলাকের জন্য যতদিন পর্যন্ত খাদিজা বেঁচে ছিলেন নবীজি দ্বিতীয় বিয়ে করবেন এই চিন্তা তো অনেক দূরের কথা, তার আশেপাশে ভালো পড়েন সবাই।
বিশ্বাস করেন, যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, তার অনেস্টির জন্য, তার সততার জন্য, তার চরিত্রের জন্য, তার আখলাকের জন্য, যতদিন পর্যন্ত খাদিজা বেঁচে ছিলেন, নবীজি দ্বিতীয় বিয়ে করবেন এই চিন্তা তো অনেক দূরের কথা, উনি তার আশেপাশেও যায় নাই। সুবহানাল্লাহ পড়েন সবাই। তো আমি এই কথা সবাইকে বলতে চাই, আপনার প্রথম ওয়াইফ যদি অনেস্ট, লয়াল, কেয়ারিং, লাভিং হয়, দায়িত্বশীল হয় এবং বিশ্বস্ত, most important is she is honest and loyal, এমন বউ যদি আপনি পেয়ে যান, ডান বাম করবেন না, আজীবন এক বউ নিয়ে জীবন কাটাবেন, দুনিয়াতেও সেই বউ, জান্নাতেও সেই বউ।
তো আমি কথা সবাইকে বলতে চাই, লয়াল, লাভিং হয়, হয় এবং বিশ্বস্ত, honest and loyal, এমন বউ আপনি পেয়ে যান, ডান বাম করবেন না, আজীবন এক বউ জীবন কাটাবেন, দুনিয়াতেও সেই বউ, জান্নাতেও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন সবাই। অবশ্যই ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হওয়ার চেষ্টা করবেন।
অনেস্ট লয়াল হওয়ার
সর্বশেষ একটা কথা বলতে চাই, একজন ওয়াইফ চায় যে আমার হাজবেন্ড মাঝে মাঝে আমাকে গিফট করুক, আমাকে সারপ্রাইজ দিক, এটা দরকার আছে।
কথা বলতে চাই, ওয়াইফ মাঝে মাঝে আমাকে গিফট, সারপ্রাইজ দরকার।
ভালোবাসা কখন বাড়ে জানেন? যখন আপনি গিফট দেন, সারপ্রাইজ দেন।
ভালোবাসা কখন পায় জানেন? সারপ্রাইজ,
হাদিসে এটা আসছে যে হাদিয়া, গিফট, এটা ভালোবাসা বাড়িয়ে দেয়, এটা আকর্ষণ বাড়িয়ে দেয়, এটা টান বাড়িয়ে দেয়।
যে হাদিয়া, ভালোবাসা বাড়িয়ে দেয়, আকর্ষণ বাড়িয়ে দেয়, টান বাড়িয়ে দেয়।
ইভেন অনেক সময় গিফট করা আপনার ভালোবাসার লেভেলকে এত দূর পর্যন্ত নিয়ে যায় যে জান্নাতের সাথী পর্যন্ত বানায় দেয়।
অনেক সময় গিফট করা আপনার ভালোবাসার লেভেলকে এত দূর পর্যন্ত নিয়ে যায় জান্নাতের সাথী পর্যন্ত করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
গিফট কেমন করে দিবেন এটা খুবই সিম্পল ট্রিক্স, যে কোনো কিছু হতে পারে।
গিফট কেমন করে দিবেন এটা সিম্পল, যে কোনো কিছু
অলওয়েজ দে অলওয়েজ যে আপনার কয়েক লাখ টাকা শাড়ি কিনতে হবে, the matter is not like that.
অলওয়েজ যে আপনার কয়েক লাখ টাকা শাড়ি কিনতে হবে, matter is not like that.
আপনি চাইলে একটা চকলেট নিয়ে আসতে পারেন, আপনি চাইলে ওয়াইফের জন্য জাস্ট একটা গোলাপ ফুল নিয়ে আসতে পারেন, আপনি চাইলে আপনার ওয়াইফকে অনেক কিছু অনেক কিছু দিয়ে সারপ্রাইজ করতে পারেন।
আপনি চাইলে চকলেট, আপনি চাইলে ওয়াইফের জাস্ট একটা গোলাপ ফুল নিয়ে আসতে পারেন, আপনি চাইলে আপনার ওয়াইফকে অনেক কিছু অনেক কিছু দিয়ে সারপ্রাইজ করতে পারেন।
আপনার ওয়াইফ রাগ করে আছে, তাকে গিয়ে আপনি একটা গান শোনাতে পারেন, রোমান্টিক কবিতা বলতে পারেন।
আপনার ওয়াইফ রাগ করে আছে, তাকে গিয়ে আপনি গান রোমান্টিক কবিতা বলতে পারেন।
ইভেন আপনার ওয়াইফ জানেও না যে আপনি গান করতে পারেন, যতভাবেই হোক।
আপনার ওয়াইফ জানেও না যে আপনি গান যতভাবে, এটাও আছে, শুনলাম যে বউয়ের সামনে গান গাওয়া যায়, বউকে হ্যাপি করার জন্য, রোমান্টিক মুডের জন্য বউয়ের সামনে গান গাওয়া যায়।
ইভেন এটাও আছে, এ মাসলা আমি রিসেন্টলি শুনলাম যে বউয়ের সামনে গান গাওয়া জায়েজ, বউকে হ্যাপি করার জন্য, রোমান্টিক মুডের জন্য বউয়ের সামনে গান করা জায়েজ আছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
করবেন না আপনার সবাই?
ইভেন বউ এমন একটা জিনিস যার সামনে গান গাওয়া জায়েজ আছে, এর সামনে মিথ্যা বলাও জায়েজ আছে।
বউ এমন একটা গান গাওয়া যায় আছে, এর সামনে মিথ্যা বলাও যায়।
মিথ্যা যদি বলতে মনে চায় বউয়ের সামনে ইচ্ছা মতো মিথ্যা বলবেন, যত মিথ্যা দুনিয়ায় আছে সব বউয়ের সামনে বলবেন, কারণ বউয়ের সামনে সব মিথ্যা ক্ষমা করে দেবে একজন, তিনি কে?
বলতে মনে চায় বউয়ের সামনে ইচ্ছা মতো যত মিথ্যা দুনিয়া আছে সব বউয়ের সামনে বলবে, কারণ বউয়ের সামনে সব মিথ্যা ক্ষমা করে তিনি কে?
কিন্তু এটা বউকে খুশি করার জন্য বলতে হবে, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বলতে হবে।
কিন্তু এটা করার জন্য, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য।
অতএব এই যে কয়েকটা মেসেজ দিলাম, যত্নশীল হওয়া, দায়িত্বশীল হওয়া, ভালোবাসা প্রকাশ করা, হাত খরচে টাকা দেওয়া, ওয়াইফের প্রতি অনেস্ট অ্যান্ড লয়াল হওয়া, এবং সর্বশেষ ওয়াইফের জন্য সারপ্রাইজ দেওয়া, গিফট দেওয়া।
অতএব মেসেজ দিলাম, যত্নশীল হওয়া, দায়িত্বশীল হওয়া, ভালোবাসা প্রকাশ করা, হাত খরচে টাকা দেওয়া, লয়াল হওয়া, সর্বশেষ সারপ্রাইজ দেওয়া, গিফট দেওয়া।
আল্লাহ সবাইকে এই তৌফিক দান করুক।
সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে জবান খুলে দিল খুলে পড়ছি আমিন।
সকলে জবান আমি।